আমাদের আজকের টপিক হচ্ছে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করা কিংবা মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করা। তো এই টপিকটা এসএসসি বোর্ড এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এসএসসিতে বোর্ড এক্সামে প্রায় প্রত্যেকটা বোর্ড এক্সামে এখান থেকে এমসিকিউ দেওয়া থাকে এবং সৃজনশীলও কথাও দেওয়া থাকে। তো আমরা এই টপিকটাকে বলা যায় Hot Topic, আমরা এখন করব। এটা এস এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে, ষোলো কিলোমিটার পার আওয়ার সমান কত মিটার পার সেকেন্ড? প্রশ্ন হচ্ছে এটা। তো আমরা এটা সবাই জানি, লং প্রসেসটা সবাই জানি, সবাই করতে পারি। আমরা আজকে মূলত শর্ট প্রসেস শিখাবো, তার আগে আমি লং প্রসেসটা দেখাই। তো এখানে কী দেওয়া আছে, ষোলো কিলোমিটার, নিচে হচ্ছে যে কি আওয়ার, যেহেতু নিচে ওয়ান দিলে আমাদের কোনো সমস্যা নাই। তো এটা থেকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করব। কিলোমিটার, এক কিলোমিটার সমান কত? এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তো এটা মিটারে কনভার্ট হয়ে গেল। এরপর হচ্ছে যে আওয়ারকে সেকেন্ডে কনভার্ট করা করতে হবে। তো আওয়ারকে সেকেন্ডে কনভার্ট করার জন্য প্রথমে আওয়ার থেকে মিনিটে কনভার্ট করা লাগবে। তো এক আওয়ার সমান ষাট মিনিট, তো মিনিটে কনভার্ট হয়ে গেল। এখন ষাট মিনিট সমান কত সেকেন্ড? এটা মিনিটে কনভার্ট হয়ে গেছে। এখন আমাদেরকে আচ্ছা মিনিটে রাখি, এটা হচ্ছে যে কি মিনিটে কনভার্ট হয়েছে। তাহলে এখন এখন হচ্ছে যে কি মিটার পার মিনিট, এত মিটার পার মিনিট। এরপর আমাদেরকে আমাদের কিন্তু লাগবে যে কি মিটার পার সেকেন্ড। তাহলে কি হবে, এখান থেকে সমান, এখন মিটার পার মিটার আছে, এরপর আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে যাবো। তাহলে ষোলো ইন্টু এক হাজার মিটার। তার আমরা কি জানি এক মিনিট সমান এক ষাট সেকেন্ড, এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে এখন যদি সেকেন্ডে কনভার্ট করি তাহলে আরও ষাট দিয়ে গুণ হবে। এখন সেকেন্ড হয়ে গেছে। তাহলে আমাদের হয় যে কি এখানে সমান সমান কত, এখানে ক্যালকুলেট করলে হয় যে four point four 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 point four four metre per second. এটা হচ্ছে যে কি ষোলো কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করার লং প্রসেস। এখন আমরা শিখবো শর্ট প্রসেস। শর্টকাট, শর্টকাট একদম ইজি। আমাদের কি দেওয়া হচ্ছে ষোলো কিলোমিটার পার আওয়ার, এটাকে মিটার পার এটাকে যদি মিটার পার সেকেন্ডে নিয়ে যাই, ডিরেক্ট ষোলোকে থ্রি পয়েন্ট সিক্স দিয়ে ভাগ দিলে ফোর পয়েন্ট ফোর ফোর চলে আসবে, four point four four metre per second. তোমরা চাইলে ক্যালকুলেটার করে দেখতে পারো, যদি নাই এটা ষোলো সতেরো এক হাজার দুই হাজার যে কোনো কিছুর জন্য সম্ভব। এরপর এটা হয়ে গেছে কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ড। এখন আমরা করবো যে কি মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার সেকেন্ড। দেওয়া আছে ষাট মিটার পার সেকেন্ড সমান কত কিলোমিটার পার আওয়ার। আমাদের এখন বলছে ষাট মিটার পার সেকেন্ড সমান কত কিলোমিটার পার আওয়ার। তো আমরা প্রথমে লংটা করি, এর কী দেওয়া আছে ষাট, তারপর হচ্ছে মিটার পার সেকেন্ড, নিচে এক দিলে তো কোনো সমস্যা নাই। তাহলে এখান থেকে আমরা কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করব। তো মিটার থেকে কিলোমিটারে নিয়ে যাওয়ার জন্য এক হাজার দিয়ে ভাগ হয়, যেহেতু কিলোমিটার বড়, তাহলে ষাট ভাগ এক হাজার, এখন এটা কিলোমিটার হয়ে গেছে। এরপর আমাদেরকে সেকেন্ড থেকে আওয়ার কনভার্ট করার জন্য সেকেন্ড থেকে আওয়ার কনভার্ট করার জন্য ছত্রিশশো দিয়ে ভাগ হয়, তাহলে সেকেন্ড থেকে আওয়ার কনভার্ট করার জন্য ছত্রিশশো দিয়ে ভাগ। তো ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড আছে, এখন আওয়ার আওয়ার যদি করা লাগে আওয়ার যদি করা লাগে ছত্রিশশো দিয়ে ভাগ করা লাগবে, যেহেতু আওয়ার বড় এই জন্য ছত্রিশশো দিয়ে ভাগ করা লাগবে। এই ছত্রিশশোটা উপরে উঠে যাবে, তখন আমাদের হবে যে কি এখানে কত হবে সমান সমান ছত্রিশশোটা উপরে উঠে গেলে আমাদের হয় যে কি ছত্রিশশো ইন্টু ষাট ভাগ এক হাজার দুইশো ষোলো, তাহলে দুইশো ষোলো kilometre per hour, kilometre per hour. এটা হচ্ছে যে কি ষাট মিটার পার সেকেন্ড থেকে সমান কত কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে লং প্রসেস। এখন করবো শর্ট প্রসেস, শর্টকাট শর্টকাট আমাদের কি দেওয়া হচ্ছে ষাট মিটার পার সেকেন্ড। তো এখান থেকে কিলোমিটার আর কনভার্ট করার জন্য ডিরেক্ট ষাটের সাথে থ্রি পয়েন্ট সিক্স গুণ দিয়ে দিব, আমাদের আসবে যে কি দুইশো ষোলো কিলোমিটার পার আওয়ার। তো এটা সব কিছু প্রযোজ্য, ষাট সত্তর আশি নব্বই একশো, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা মাস শিখে রাখবা, এটা এমসিকিউর জন্য অনেক সময় বাঁচাবে। তো এইটুকুই।